আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। আজকে ওকে নিয়ে যেতে হবে হসপিটালে। কিছুদিন আগে ওকে একটা বিড়াল আঁচড়ে নিয়েছিল, তার জন্য ওকে ভ্যাকসিন নিতে হয়েছিল। 4টে ভ্যাকসিনে 3টে ভ্যাকসিন অলরেডি দেওয়া হয়ে গেছিলো, আজকে 4 নম্বরটা। মেজো বাবার গাড়িতে করেই আমরা যাচ্ছিলাম সরসুনা হসপিটালে। সরসুনা হসপিটালে গিয়ে জানতে পারলাম 4 নম্বর ডোজটা এখন আর ওখানে নেই। ওরা আমাদের পাঠিয়ে দিল বিদ্যাসাগর হসপিটালে। ফের আবার ওখান থেকে এসে আমরা বিদ্যাসাগরের দিকে রওনা দিলাম, কারণ আজকেরই ডেট মানে ওকে আজকেই ভ্যাকসিনটা নিতে হবে। ডেট ওভার হয়ে গেলে হয়তো অন্য কোনো রিয়াকশান দেখা দিতে পারে। সেই জন্য ওরা আমাদের বললো তড়িঘড়ি আপনারা বিদ্যাসাগরে চলে যান। সরসুনা হসপিটালে তেমন কোনো পেশেন্ট নেই, কিন্তু বিদ্যাসাগর হসপিটালে পেশেন্টের পরিমাণ বেশি থাকায় মেজো বাবা একটা ফার্মাসি থেকে ওকে একটা মাস্ক কিনে দিল। মাস্কটা পরে ওর অস্বস্তি হচ্ছিলো, যেহেতু গরমটা অনেক বেশি ছিল। ও মাস্কটা পরে গাড়ির মধ্যে অনেকক্ষণ বসে বসে যাচ্ছিলো, বক বক করছিলো। তারপরে আমরা বিদ্যাসাগর হসপিটালে পৌঁছে গেলাম। বিদ্যাসাগর হসপিটালে আমার কোনো কিছুই জানা ছিল না, তাই আমার মেজো দেওর বললো, ভাবি তুমি বসো, আমি জিজ্ঞাসা করে দিচ্ছি। ও আমাকে গাড়ি করে এখানে সেখানে সবগুলো জায়গাগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলো। তারপরে কাউন্টারে গিয়ে ওরা জিজ্ঞাসা করতে বললো নতুন টিকিট করতে হবে, টিকিট করার পর এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে আবার 37 নম্বর একটা রুম আছে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে ফারহানের ওয়েট করলো, হাইট মাপলো। হাইট মাপার পর আর একটা রুমে পাঠালো, যেখানে কিনা ওরা বলল যে প্রেসক্রিপশানের যে প্রথম পেজটা আছে সেটা জেরক্স করে আনতে হবে। বাইরে গিয়ে জেরক্স করতে যেই গেলাম, গিয়ে শুনছি সেখানে কারেন্ট অফ। প্রায় আধ ঘন্টার ওপরে কারেন্ট অফ ছিল। তারপরে ওটা না হওয়াতেই আমি ফের আমার এক বাড়ির পাশের দাদাকে ফোন করলাম, সব ঘটনাটা বললাম। তো ও বললো তুই চৌরাস্তাতে চলে আয়। আবার আমি ফের চৌরাস্তায় স্বাস্থ্যকেন্দ্রে এলাম। এসে এখানে আমার হাজব্যান্ড আমার সাথে কাছে চলে এসেছিলো ডিউটি থেকে। ও ওই পেপারটা জমা দিতে বললো কিছুক্ষণ ওয়েট করুন, তারপরে দেওয়া হবে। তারপর কিছুক্ষণের মধ্যেই ওকে ডেকে নিয়েছিল। ভ্যাকসিনটা দিতে খুব ভয় পেয়েছিল, ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেছে। খুব গরম ছিল রাস্তায়, তাই বাবাকে বায়না করছিল আমাকে দুটো কোল্ড ড্রিঙ্কস কিনে দিতে হবে, মায়ের একটা আমার একটা। তো বাবা কিনে দিল কোল্ড ড্রিঙ্কসটা, আমরা খেতে খেতে বাড়ির দিকে রওনা হলাম। এত গরম পড়েছিল যে আর বাইরে থাকার মতন ক্ষমতা যেন আর হারিয়ে ফেলছি। একবার এখানে যাওয়া, একবার ওখানে যাওয়া, এই টিকিট করো ওই টিকিট করো, করে করে নাজেহাল হয়ে গেছিলাম। বাড়িতে চলে এলাম, এসে চান টান করে পাপার গায়ের ওপরে ঠ্যাং তুলে শুয়ে আছে। তাই এইভাবেই কেটেছিল আমার কালকের দিনটা। ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।